সকালবেলায় ঘুম থেকে উঠছি, শনিবার। দেখেন কিভাবে একজন গাড়ি পার্ক করে রাখছে। এখন এর সলিউশন কি? গাড়ির নাম্বার দেখে গাড়ি আমি চিনি না। এখন পুলিশে ফোন দিলাম, এখন পুলিশে, এখন বাজে হলো ভোর ৫:৩০। এখন পুলিশ আসতেছে, পুলিশ এসে তারপরে এটা সলিউশন বের করবে। এখন চিন্তা করেন কোন দুনিয়ায় আছি। <laughs> দেখা যাক দেখি পুলিশ আসে কিনা।
তো এখন যেটা হয়েছে, আপনার পুলিশ সাথে সাথে হইলো ওই যার নাম্বার, গাড়ির নাম্বার ধরে ট্র্যাকিং করে ওর অ্যাড্রেস বাইর করে ওরে ফোন দিছে, ওর মালিকরে ডাইরেক্ট ফোন দিয়ে আপনার ওরা বলছে যে এখনই গাড়ি সরাইতে। ও মানে চিন্তা করেন 2 মিনিটের মধ্যে সলিউশন হয়ে গেছে। জাস্ট দুইটা ফোন কল গেছে, লোক মানে আপনারা কি বলবো, মানে লুঙ্গি পরা নিচে নাইমা এই মাইনাস ডিগ্রিতে আপনার গাড়ি সরাইছে। পরে এখন আমি যাইতেছি। তো এটা হইলো উন্নত দেশ, বুঝছেন? এইটা হইলো উন্নত দেশের সুবিধা। আপনি যে কোনো সময় 24 ঘন্টা যে কোনো ধরনের সুবিধা পাবেন। আমার গাড়ি পার্ক প্লাস থেকে আমি বের করতে পারতেছি না, তার সলিউশনও 2 মিনিটে পেয়ে গেলাম। চিন্তা করেন তাহলে।